নমস্কার, আমি বিপ্লব বলছি। তো আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি। অনেকে বলেছিলেন যে স্যার আমাদের দশ হাজার টাকা বারো হাজার টাকা এরকম ইনকাম, আমি এই ইনকামের উপর একটা কী টাইপের ইনভেস্টমেন্ট প্ল্যান বানাবো, বা আমি দশ বছর পর আমার কাছে একটা এক্স অ্যামাউন্ট থাকবে কীভাবে। আমাকে অনেক এলআইসি এজেন্টরা বলে যে এলআইসি করুন, এলআইসি করুন, বাট আমি অনেক জায়গায় শুনেছি যে এলআইসি করে কোনো রকম প্রফিট হয় না, লাভের থেকে লস হয়। তো এইটা নিয়ে একটা ভিডিও বানান। তো আজকে যাদের দশ হাজার বা বারো হাজার টাকা স্যালারি, তারা যদি ভাবছেন যে ইনভেস্ট একটা প্ল্যান বানাবেন, তো আজকে ভিডিওটা আপনাদের জন্য। পাঁচ থেকে সাত মিনিট দেখুন কী টাইপের ইনভেস্টমেন্ট করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যাদের ইনকাম মান্থলি দশ হাজার বারো হাজার, তো তাদের জন্যই ভিডিওটা। অ্যাকচুয়ালি একটা কথা মেনে নিন, যদি আপনার দশ হাজার বা বারো হাজার টাকা স্যালারি হয়, এই টাকায় ইনভেস্টমেন্ট করা খুবই কষ্টকর পশ্চিমবঙ্গের বুকে। যদি আপনি কলকাতায় থাকেন বা যদি আপনি বাইরেও থাকেন, আপনি যদি কলকাতায় থাকেন ধরেন একটা রুম ভাড়া মিনিমাম দু হাজার থেকে আড়াই হাজার, খাওয়া দাওয়া মিনিমাম তিন থেকে চার হাজার টাকা যায়, সেখানে ছ হাজার আট হাজার, ট্রান্সপোর্টেশন যাওয়া আসা হাজার টাকা যায়, আট হাজার সাড়ে আট হাজার টাকা চলে যায়, আপনার কাছে দু হাজার টাকা বাঁচে। তো সেই দু হাজার টাকাকে নিয়ে আপনাকে ইনভেস্টমেন্ট প্ল্যান বানাতে হবে। সবসময় ভাববেন ইনভেস্টমেন্টের তিনটে রুল থাকে, একটা প্রিন্সিপাল থাকে যেটা হচ্ছে fifty thirty twenty principle. Fifty পার্সেন্টকে বলা হয় এটা আপনার নিডস, এটা আপনার দরকারি। থার্টি পার্সেন্ট হচ্ছে ওয়ান্স, আপনি কি চান, ঘুরতে যান কোথাও, এটা ওয়ান্স। আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ইনভেস্ট। বাট এখানে আপনার দশ হাজার বা বারো হাজার টাকা স্যালারিটা ফিফটি প্লাস থার্টি এটাকে নিড হিসাবেই ধরা যাবে, আর টোয়েন্টি পার্সেন্টকে ইনভেস্ট হিসাবে ধরা যাবে। আমি ধরলাম আপনি এই মুহূর্তে স্যালারি পার্সন আছেন, দশ বা বারো হাজার টাকা ইনকাম করছেন। আমি আপনাকে রিকোয়েস্ট করব, এই যে টাকাটা আছে এই টাকার সঙ্গে আরও কিছু পার্ট টাইম ইনকাম করার চেষ্টা করুন। আপনি শনিবার রোববার যে ছুটি পান বা শুধু সানডে যদি ছুটি পান উইকলি, আপনি সেখানে ওলা বা উবারের বাইক চালান এবং সেখানে এক্সট্রা আর্ন করুন, বা কোচিং দিন, ঠিক আছে, সেখানে এক্সট্রা আর্ন করুন এবং মিনিমাম দু তিন হাজার টাকা যদি বাড়াতে পারেন তবে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্টটা বাড়বে। আমি জাস্ট একটা আইডিয়া দিলাম। আমি ধরলাম যে সাপোজ আপনার কাছে দু হাজার টাকা বাঁচে, ঠিক আছে, তো সেই দু হাজার টাকা নিয়ে কিভাবে একটা ইনভেস্টমেন্ট প্ল্যান বানাবেন। প্রথম যেটা একদম টপে রাখবো যে একটা ইনভেস্টমেন্ট প্ল্যানের যদি আপনি দু হাজার টাকা মান্থলি ইনভেস্টমেন্ট করতে পারেন, যদি দশ বছর যদি ইনভেস্টমেন্ট করেন এবং সেখানে যদি minimum thirteen to forty fourteen percent আপনার একটা রিটার্ন দেয়, সেখানে আপনার সাত থেকে আট লাখ টাকা একটা হবে হাইলি, যদি ষোলো পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট রিটার্ন পাওয়া যায়। তো এটা কোথায় পাওয়া যাবে? এটা হচ্ছে মিউচুয়াল ফান্ডে। আপনি আজ থেকে একটা টার্গেট বানান যে আমি প্রত্যেক বছর টোয়েন্টি বা থার্টি পার্সেন্ট করে ইনভেস্টমেন্ট বাড়াবো। সাপোজ বর্তমানে দু হাজার করছেন, পরের বছর দু হাজার তিনশো করে করবেন মান্থলি, ঠিক আছে। তো এরকম টেন পার্সেন্ট টেন পার্সেন্ট করে বাড়াতে থাকান থাকুন এবং আপনার স্যালারি তো আজকে দশ হাজার আছে, কালকে তো দশ হাজার থাকবে না, ঠিক আছে। যারা লেবার আছে তাদের চারশো টাকা আছে, ঠিক আছে, বাট আপনাকেও ট্রাই করতে হবে সেই টাকাটা বানানোর জন্য, ঠিক আছে। এবং সেটা যদি মান্থলি দু হাজার দু হাজার করে করতে পারেন, একটা দশ বছর পর টেন পার্সেন্ট যদি বাড়াতে থাকেন, আপনার অ্যাকাউন্টে একটা দশ লাখ টাকার মতো থাকতে পারে। এবার সেটা অনেকটা এলআইসির থেকে বেনিফিশিয়াল। এলআইসিতে যেখানে six percent five percent interest দেয়, যেটা বর্তমানে আমাদের ইনফ্লেশান আছে যেটা সেভেন পার্সেন্টের কাছাকাছি, সেটা আপনার টাকাকে অটোমেটিক্যালি ডাউন করে দিবে। তো সেটা প্রফিটের থেকে লস বেশি যদি এলআইসিতে আপনি ইনভেস্ট করেন, একটা ক্যালকুলেশন করে দেখবেন, ঠিক আছে। সেকেন্ড আমি আপনাকে সাজেস্ট করব, আপনি এই মুহূর্তে কোনো স্টকে ইনভেস্ট করতে পারেন, যেই সব স্টক আন্ডার ভ্যালু, মানে অ্যাকচুয়ালি যেই সব স্টক এর বাড়ার চাহিদা আছে। আপনি স্টক মার্কেটকে অ্যানালাইজ করে না করে আপনি পেনি স্টকে যদি টাকা লাগিয়ে দেন, যে স্টকগুলো দু টাকা চার টাকা এবং দু হাজার টাকা স্টক কিনে নিলেন, ভাবলেন হ্যাঁ আমি ধনী হয়ে গেলাম, এরকম ভাবলে হবে না। যেটা নিফটি ফিফটির আন্ডারে পড়ে, সাপোজ দু হাজার টাকায় আপনার তিনটে স্টক হবে, এরকম কন্টিনিউ স্টক কিনতে থাকুন, সেটা সেটার পার্সেন্টেজ আছে আপনার টু হান্ড্রেড বা থ্রি হান্ড্রেড এক্স দিয়ে দেওয়া। সাপোজ একটা দশ বছর পর আপনি ধরুন প্রত্যেক মাসে যদি চব্বিশ হাজার বা পঁচিশ হাজার করে ইনভেস্ট করেন, দশ বছর পর একটা দু লাখ বা তিন লাখ টাকা আপনি ইনভেস্ট করবেন, সেটা থ্রি হান্ড্রেড এক্স যদি আপনাকে রিটার্ন দেয়, তবে আপনার ন লাখ টাকা বা দশ লাখ টাকা হয়ে যেতে পারে। তো সেটা ভালো স্টকের কথা বলছি। যেমন কিছু কিছু স্টক আছে যেটা বাড়তে পারে, আমি কিন্তু রিকমেন্ড করছি না, যেটা আমি এই মুহূর্তে যদি আমার কাউকে যদি সাজেস্ট করা হতো তবে আমি তিনটে স্টক বলতাম। প্রথম যেটা হচ্ছে আইডিএফসি ফার্স্ট ব্যাংক, যেটা আইডিএফসি ব্যাংকের বর্তমানে শেয়ার বাজারে তার ভ্যালু তার অনেক কম আছে। অ্যাকচুয়ালি তার অটোমেটিক্যালি দু হাজারের বেশি, দু হাজারের মতো I think হাজার দেড় হাজারের মতো তার ব্রাঞ্চ ওপেন হয়েছে, যেখানে এইচডিএফসির আট হাজার ব্রাঞ্চ আছে। আইডিএফসি এরকম দু তিন হাজার আগামী দু তিন বছরের মধ্যে খুলে যাবে। সেটা বর্তমানে অষ্টাশি টাকা করে শেয়ার চলছে, সেটা বাড়তে পারে। এটা আমার রিকমেন্ডেশান নয়, এটা আমি হলে করতাম। এছাড়াও কিছু নিফটি ফিফটির আন্ডারে স্টক আছে, যেমন আপনি হিন্দুস্তান ইউনিলিভারে লাগাতে পারেন, কম বাড়বে কিন্তু এটা কোনোদিন নামবেও না, ঠিক আছে। আপনি যেমন টিসিএসে লাগাতে পারেন, গ্রোথ রেট হয়তো টুয়েলভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট হবে, বাট সেটাও ইন্টারেস্ট আপনাকে অনেকটা বেশি দিবে। তো এটা হচ্ছে ব্যাপার। আপনি স্টকে লাগাতে পারেন, স্টকে লাগিয়ে একটা ভালো রিটার্ন জেনারেট করতে পারেন যদি মান্থলি দু হাজার টাকা দু হাজার টাকা করে স্টকে লাগাতে পারেন। তৃতীয় যেটা আপনাকে আমি সাজেস্ট করবো সেটা হচ্ছে, ধরুন দু হাজার টাকার মধ্যে আপনি দেড় হাজার টাকা মিউচুয়াল ফান্ড বা স্টকে লাগালেন, আর পাঁচশো টাকা যেটা আপনার চলে গেলেও কোনো লস হবে না, আপনি রিস্ক নিতে পারেন, সেখানে হাই প্রফিট হতে পারে, সেটা হচ্ছে ক্রিপ্টো কারেন্সিতে আপনি ইনভেস্ট করতে পারেন। ক্রিপ্টো কারেন্সি একটা বিশাল বড় মার্কেট, যেটা বিটকয়েনে যদি আজ থেকে দশ বছর আগে আপনি দশ হাজার টাকা লাগিয়ে রাখতেন, সেটা আজকে প্রায় কুড়ি লাখ টাকা আপনার হয়ে যেত যদি আপনি বিটকয়েনে বা ইথেরিয়ামে লাগিয়ে রাখতেন। তো যদি একটা মিনিমাম রিস্ক নিতে পারেন, মান্থলি তিনশো টাকা বা পাঁচশো টাকা ক্রিপ্টো কারেন্সিতে লাগাতে পারেন, সেখানেও একটা হাই রিটার্ন আপনি পাবেন। Crypto currency is most important, কারণ যদি আপনার প্রত্যেক মাসে আপনি তিনশো টাকা হয় কাউকে দিয়ে, বা কেউ দেখবেন অনেকে পান মশলা খায়, অনেকে সেই সব না খেয়ে বা নেশা জাতীয় দ্রব্য না করে তিন থেকে চারশো টাকা যদি আপনি ক্রিপ্টো কারেন্সিতে লাগাতে পারেন, আমি জানি আপনার স্যালারি কম, তিনশো টাকা আপনার কাছে অনেক ভ্যালুয়েবল, বাট আমি তাও সাজেস্ট করবো ক্রিপ্টো কারেন্সি দুশো তিনশো টাকা করে লাগান মান্থলি, সেটা আপনাকে হাই রিটার্ন দিতে পারে এবং সেখান থেকে আপনি করোড়পতি হয়ে যেতে পারেন, ট্রাস্ট করুন, ঠিক আছে। চতুর্থ যেটা আপনাকে বলবো সেটাও ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আপনি ইপিএফে টাকা লাগাতে পারেন। অটোমেটিক্যালি অনেকের পিএফ চালু থাকে, এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড, যেখানে আপনার বলে তো ডবল দেয় কোম্পানি, ডবল দেয় না, যদিও ডবল দেয় তার উপর government eight point five percent একটা রিটার্ন দেয়। তো এরকম যদি আপনি কন্টিনিউ ইপিএফে একটা ইনভেস্ট করতে থাকেন বা আপনার স্যালারি থেকে যদি পাঁচশো টাকা করে কাটতে থাকে, একটা ভালো অ্যামাউন্ট আপনি পেয়ে যাবেন। যদি আপনার ইপিএফ নেই, আপনি কোম্পানিকে বলুন আপনার ইপিএফ করার জন্য, প্রভিডেন্ট ফান্ড করার জন্য, সেখান থেকেও একটা ভালো রিটার্ন পাবেন। নেক্সট যেটা আপনাকে বলবো, এই মুহূর্তে আপনি যদি গোল্ডকে লক্ষ্য করেন, আগামী গত তিন বছরে দেখবেন গোল্ড প্রায় থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্টের বেশি ইনক্রিজ হয়েছে, অনেক বেশি ইনক্রিজ হয়েছে। কারণ আমি যখন দু হাজার কুড়ি কুড়ি সালে গোল্ড কিনতে গেছিলাম তখন প্রায় গোল্ডের ভ্যালুয়েশন বিয়াল্লিশ হাজার বা চল্লিশ হাজার ছিল, এখন তো সত্তর হাজারে চলে গেছে, অনেক বেশি বেড়েছে। তো আপনি গোল্ড, আমি বলবো না যে গোল্ড আপনি ফিজিক্যাল গোল্ড করুন কিনুন, আপনি ডিজিটাল গোল্ড কিনতে পারেন এবং সেখানে একটা ভালো মাপের একটা টাকা জেনারেট করতে পারেন। কারণ ডিজিটাল গোল্ড আপনি ফোনপে থেকে বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনি ডিজিটাল গোল্ড কিনতে পারেন এবং সে টাকাটা জমা রাখতে পারেন, ঠিক আছে। ডিজিটাল গোল্ড একটা ভালো investment plan. Last and final যেটা আপনি ইনভেস্টমেন্ট করতে পারবেন সেটা হচ্ছে রিয়েল এস্টেট। আপনি তো ডাইরেক্ট দু হাজার টাকা করে দু হাজার টাকা দিয়ে রিয়েল এস্টেট কিনতে পারবেন না। রিয়েল এস্টেটের কিছু স্টক আছে, ঠিক আছে, সেই টাইপের স্টকে যদি আপনি লাগান, রেন্টেড ওদের যে ভ্যালুটা হয়, যা প্রফিট হয়, সেখান থেকে আপনি একটা পার্সেন্টেজ পাবেন। আপনি রিয়েল এস্টেট স্টকগুলো লাগাতে পারেন, সেখানেও একটা ভালো রিটার্ন পাবেন। আপনি আপনার কাছে ধরুন বারো হাজার টাকা স্যালারি থাকে, তার মধ্যে দু হাজার বা তিন হাজার টাকা বাঁচে, সেই তিন হাজার টাকার মধ্যে যা যা প্রসেসগুলো বললাম সেই প্রসেসে যদি আপনি ইনভেস্টমেন্ট করে চলেন, তবে I think আগামী দশ বছরের মধ্যে আপনার অ্যাকাউন্টে একটা দশ বা বারো লাখ টাকা থাকবে। এই নয় যে এক কোটি টাকা বা দু কোটি টাকা থাকবে, ঠিক আছে, দু হাজার টাকা অনায়াসে ইনভেস্ট করতে পারবেন, এমন কোনো ম্যাটার নয়। বাট এটা মনে রাখবেন আপনাকে ইনভেস্ট করতেই হবে। কিছু কিছু মানুষ আছে তাদের কাছে পঞ্চাশ হাজার টাকা স্যালারিও কুলায় না, যেমন আমার একটা বান্ধবী আছে যে নার্সিংয়ের কাজ করে, যে যে প্রায় চল্লিশ থেকে একচল্লিশ হাজার টাকা ইনকাম করে, বলছে ভাই আমার কাছে টাকা কুলাই না, ঠিক আছে। তো তার ক্ষেত্রে তার ফিউচার, সে তো সরকারি কাছ থেকে টাকা পেতে থাকবে, কিন্তু তার ফিউচারে প্রবলেম হতে পারে, বাট তার তো ইপিএফ জমা হচ্ছে অটোমেটিক্যালি। বাট আপনার যদি আপনি কোম্পানি বা লেবার টাইপের কিছু কাজ করছেন, যা ডেইলি ওয়েজেস আপনি পাচ্ছেন, তবে আমি বলবো আপনাকে ইনভেস্টমেন্ট প্ল্যান একটা বানানো উচিত এবং স্টেপ বাই স্টেপ এগানো উচিত। দেখবেন আপনার কাছে একটা টাইমের উপর অনেক টাকা থাকবে। তাই যদি এরকম টাইপের ভিডিও পেতে চান আপনি কমেন্ট করে জানান এবং বলুন যে স্যার শেয়ার মার্কেটের ভিডিও এরকম চাই, আমি আপনাকে এক্সেলে দেখাবো কী করে কত পার্সেন্ট বাড়তে বাড়তে পারে, কী করে বাড়তে পারে, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাপার। তো আমার আরও একটা চ্যানেল যেটা আমি বানিয়েছি সেটা হচ্ছে অটোমেটিক্যালি মার্কেটিংয়ের উপর। আপনি যদি ডিজিটাল মার্কেটিং শিখতে চান ফ্রিতে, বা আপনি যদি মার্কেটিংয়ের বিভিন্ন টিপস নিতে চান কী করে আপনার বিজনেসকে বড় করবেন, নিচে একটা লিঙ্ক দেওয়া থাকলো, ওই লিঙ্কে ক্লিক করবেন, সেখানে বিভিন্ন মার্কেটিং টিপস বা আপনার বিজনেসকে কীভাবে গ্রো করবেন সমস্ত মার্কেটিং ভিডিও কন্টিনিউ সপ্তাহে একটা বা দুটো আসতে থাকবে। আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দিন। ভালো থাকুন, আনন্দে থাকুন, আর একসঙ্গে বলুন জয় হিন্দ, জয় ভারত।